একটু সবাই উলুধ্বনি দেবেন। জুতো খুলে সামনে আয় সন্ন্যাসীদের। ডাবু ডাবু ডাবু, পুচকির ছেলেটাকে একটু ব্যবস্থা করে দেওয়ার। কেউ বাচ্চা নিয়ে মাঠে মাঝখানে আসবে না, বলে রাখুন। যখন সময় হবে সন্ন্যাসীরা সবাই একটু উলুধ্বনি দেন, অনুরোধ করছি, সবাই একটু উলুধ্বনি দেন। তখন সবাই একটু উলুধ্বনি দেবেন। ভেতরে কেউ আসবে না, বাতাসে নিতে কেউ আসবে না, কেউ আসবে না। মেলা কমিটির সকল সদস্য একটু এদিকে নজর রাখবে, মাঠে যেন কেউ প্রবেশ না করে, মাঠে যেন কেউ প্রবেশ না করে। মাঠের মাঝখানে যে ফাঁকা জায়গা আছে কেউ কখন প্রবেশ করবে না। খুবই রিস্কি একটা খেলা, কেউ মাঠের মাঝখানে প্রবেশ করবে না। অর্পণ, অর্পণ, ওপাশটা দেখে এদিকে যেন না ঢোকে। ডাব্বু, ডাব্বু, পুচকি বাচ্চাটাকে একটু দেওয়ার ব্যবস্থা করো।
এইবার কত রান হয়েছে?
কে দেবে, কে দেবে? ওখানে দিয়েছিস তো? এই শুক্লা,
যাদের যেমন এখন তোদের যখন 3 ম্যাচ না ওইটা একটু খেলেছিল ভালো। না না, আমি
নিয়ে আয়, নিয়ে আয়।
কেউ মাঠের মাঝখানে প্রবেশ করবে না, তোমরা সাইডে দাঁড়াও। জুতো খুলে ভাই, ভাই জুতো খুলে। এই মুহূর্তে আমাদের মেলার মাঠে আজকের আকর্ষণ যে চড়ক গাছে ঘোড়া, তা ইতিমধ্যে শুরু হয়ে গেছে। কেউ বাচ্চা নিয়ে মাঠের মাঝখানে আসবে না। কারোর বাচ্চা যদি সন্ন্যাসীদের দ্বারা ঘোরানোর ইচ্ছে হয়, তারা আমাদের ক্লাব সদস্য অথবা সন্ন্যাসীদের কাছে জানাবেন, তারা যথাযথ ব্যবস্থা করে দেবেন।